হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা মোটামুটি ভালো আছি। কেন বলো তো, হঠাৎ করে না সোনা পাপার শরীরটা খুব খারাপ হয়ে গেছে। আর এই তিন চার দিন ধরে তোমাদের সাথে ডেলি ব্লগও শেয়ার করছি না। ব্লগ করবো কী করে, ছেলে মানে আমার একদম ন্যাওটা হয়ে গেছে। আর ছোট বাচ্চাকে যেমন সময় দিতে হয় সেরকম একদম ছেলেকে সারা দিন ওই ছেলেকে নিয়েই বসে আছি। তো দুদিন তিন দিন তো এইভাবেই গেল, একবার এই ডাক্তার একবার সেই ডাক্তার করে। সোনা পাপা এখন একটু ভালো আছে। আর মা এসছে বাড়িতে, ছেলের শরীর খারাপ শুনে এত কিছু হচ্ছে, ওই জন্য মাও এসছে ছেলেকে দেখতে। তো মা এখন গেছে চান করতে, সকালের টিফিন টিফিন তো হয়ে গেছে। আর এইদিকে এখন আমি এই রান্না বান্না হবে তাই সব জোগাড় যন্ত্র করছি। সোনা পাপা ঘরে শুয়ে আছে। আজকে তিন চার দিন মতন হচ্ছে পাপা মানে খাট থেকে নামছেই না। খাবার খাচ্ছে কেমন বলো তো, হয়তো দু চামচ এরকম খাচ্ছে। এই এরকম করে খেলে হবে বলো? তাও যদি দু চামচ খায় সেটাকে কেশে কেশে বমি করে তুলতে দিচ্ছে, কেশে কেশে মানে বমি করে তুলে দিচ্ছে। আর প্রচুর পরিমাণে শুধু জল খাচ্ছে। এত ওর কষ্ট হচ্ছে, মানে জল ছাড়া সারাদিন ওকে সেরকম কিছু খাওয়াতেই পারছিলাম না এই কদিন ধরে। আজকে সকালে ওই অল্প একটু দুধ, ওই দু তিন চামচ মতন করেই খাচ্ছে। মানে ওর দিকে তাকালে না চোখ দিয়ে জল বেরিয়ে বেরিয়ে যাবে ছেলেকে দেখলে। বাড়ির সবারই তো মন খারাপ ওকে দেখে, কেন হঠাৎ এরকম বাড়াবাড়ি হলো। এত সাবধানে রাখি যাতে ঠান্ডা না লেগে যায়, তার শর্ত এত বাড়াবাড়ি হয়ে গেছে কি বলবো। এখন একটু ভালো আছে, তার জন্য ভাবলাম আজকে দিয়ে আবার ভিডিও শুরু করি। শুরু করি যতটা যেরকম পারবো তোমাদের সাথে শেয়ার করবো, আর তোমরা সবাই একটু আমার পাশে থেকো। আর এইদিকে সোনা পাপাকে আমি স্নান টান করাচ্ছি, মা এইদিকে রান্নাবান্নার কিছুটা জোগাড় করেছে। মা আবার বাড়ি চলে যাবে জানো তো, মা কালকেরে এসেছিলো, তোমাদের সাথে বললাম না শেয়ার করা হয়নি। মা আসার সময় এই মাছ টাছগুলো নিয়ে এসেছিলো। তারপরে ছেলে আর মেয়ে চিংড়ি মাছের ডাঁড় খেতে ভালোবাসে, সেই জন্য ডাঁড় নিয়ে এসেছিলো। এই সময় একটু ওইগুলো ওঠে, ওই জন্য মা নিয়ে এসছে, অনেক কিছুই নিয়ে এসছে। তোমাদের সাথে বললামই তো তেমন কিছু শেয়ার করা হয়নি। তো আমি ওই কাচাকুচিগুলো করলাম, সোনা পাপাকে একটু ভালো করে তেল মালিশ করে চান করালাম। সোনা পাপা তো মানে ঘুরতে ফিরতে ওয়াক তুলছে, সর্দি উঠছে প্রচুর, সেইগুলোকে ধোয়া ধুবি। আর ওর জন্য মা বলল তুই ওইদিকে কর, আমি এদিকে রান্নার জোগাড়গুলো করে নিই। মা করছিলো ওগুলো, আমি বলি ছেড়ে দাও, আমি এদিকে করছি তুমি ওইদিকে করো। ওর জন্য মা রান্নাবান্নাগুলো করলো, আর আমি এদিকে ছেলের সব কিছু কাচাকুচি, তারপরে বিছানার চাদর তো প্রত্যেক দিন তুলতে হচ্ছে, সেইগুলোকে কাচাকুচি করলাম।
করে চান করে এসে মা দেখলাম রান্নাবান্না হয়ে গেছে। আর সোনা পাপা একটু বসে দুদিন তিন দিন পরে আজকের দেখলাম একটু উঠে বসে খেলছে। তো মা যেহেতু বাড়ি যাবে ওই জন্য আমি গ্যাস ট্যাসগুলো মুছে নিলাম। ছেলের পাশে তখন মা ছিল বসে একটু, আর আমি এদিকে এবারে সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। আজকে দুপুরে আর বেশি কিছু রান্না হয়নি। মা বললো অত রান্নাবান্নার ঝামেলা করতে হবে না, আগে তুই ছেলেকে দেখ, ছেলেকে দেখ। আর মা আমাকেও দেখছে আর বলছে তোরও এই কদিনে অবস্থা কেমন হয়ে গেছে, ঘুম নেই ঠিকঠাক, সারা রাত করে ঘুম হতো না, মানে সারা রাত ছেলে উ আ করতো শুয়ে শুয়ে। তোমাদের দাদা ভাই আর আমি দুজনে শুধু ছেলেকে মানে নিয়ে সারা রাত বসেই থাকতাম, ওই হেলান দিয়েই বসে থাকতাম। যেমন একটা আঁতুর ঘরে বাচ্চা সারা রাত ঘুমায় না, এই কদিন আমাদের মধ্যে দিয়ে সেরকমই গেছে। তো যাই হোক, এদিকে মাদেরকে খেতে দিয়ে দিয়েছি, মা গুছাচ্ছে, বেরিয়ে যাবে এবারে। আর পাপাকে না একদম ঠান্ডা জল দিচ্ছি না, গরম জল, উষ্ণ উষ্ণ গরম জল করে এই যে ওর ওয়াটার বোতলে ঢেলে রাখছি, এই গরম জলে ওকে খাওয়াচ্ছি। একদম ঠান্ডা, যা ঠান্ডা লেগেছে ছেলেকে ঠান্ডা জল খাওয়ানোর কথা মাথায় আসে না। আর দুদিন তিন দিন ধরে ছেলে কিছু খেতে চাইছে না, কিচ্ছু খেতে চাইছে না। আজকে একটু ওষুধটা ধরেছে, তার জন্য ওর বাবাকে বলছে বাবা আমাকে চিকেন পপকর্ন এনে দাও। ওর বাবা তো এক কথায় ছেলেকে মানে ছেলে খাবে বলেছে এতদিন পরে, তিন বললামই তো তোমাদেরকে তিন চার দিন ধরে ছেলেকে কিছু খাওয়াতেই পারছি না। তার জন্য ওর বাবা আগে গিয়ে ছেলেকে বললো চাটা পরে খাবো, আগে তুমি ছেলের জন্য আমি খাবার নিয়ে আসি, ছেলে খাক তারপর আমি চা খাবো। ওর জন্য ওর বাবা আগে ছুটে গিয়ে দোকান খুলেছে কি খোলেনি তার নেই ঠিক, গিয়ে দাঁড়িয়েছিল, গিয়ে আগে ছেলেকে পপকর্ন এনে দিল। তাও যে ও সব খেয়েছে তাও না, ওই দুটো কি তিনটে খেয়েছে এরকম, একটু সস দিয়ে খেয়েছে। তো ঘরেতে তো যেটা বলছে সেটা, ও ডিম পরোটা খেতে এত ভালোবাসে, ডিম পরোটা খাবি না, লজেন চিপস এত খেত বাবার দোকান থেকে, বকলে আমাদেরকে বাবারও বলতো থাক খাক, সেই ছেলে সেগুলোও খায় না। চকলেট টকলেট সব পড়ে আছে ঘরে, যেটা খেতে চায় শ্বশুরমশাই সব কিছু এনে ঘরে রেখে দিয়েছে, কোনো কিচ্ছু না, কোনো কিচ্ছু না। যদিও বা পিডিয়াশিওর গুলে গরম গরম দু চামচ খাওয়ায়, দু মিনিট যাবে না সেটাকে তুলে ফেলতো, এমন অবস্থা হয়ে গেছিলো। তো ঠাকুরকে ডেকে সোনা পাপা এখন একটু ভালো আছে। আর তোমাদেরকে তো বললাম মা দুপুরে বেলায় খাওয়া দাওয়া করে চলে গেছে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দুপুরে তো দু রকমের রান্না করেছিলাম, খাওয়া দাওয়া হয়েছে, তরকারি সেরকম একটা নেই। আর মাছ দিয়ে তো রাত্রিরে রুটি খাওয়াও যাবে না, আমরা তো রাতের বেলা রুটি খাই। তো আজকে সোনা পাপার কাছে এখন তোমাদের দাদাভাই বসে আছে, ও একটু খেলছে, আবার সন্ধ্যাবেলা থেকে একটু খেলা করছে।
তোমাদের দাদাভাই ছেলেকে নিয়ে ঘরে বসে আছে, আর আমি এদিকে একটু তড়কা বানাচ্ছি। কদিন রান্না বান্না কিচ্ছু না, শুধু বললামই তো ছেলেকে নিয়ে ডাক্তারখানায় দৌড়িয়েছি। পাশে ননদ আছে, দিদি রান্না করে করে তরকারি দিয়ে যেত, হয়তো আমি ভাতটা করতাম কি এসে করতাম। ও দু চোখে দেখতে পাচ্ছে যে আমি টাইম পাচ্ছি না রান্না করার, মেয়েকে তরকারি দিয়ে যাচ্ছে, মেয়ে খাচ্ছে, এই হচ্ছে জানো তো। ওই জন্য আজকে ভাবলাম পাপা যেকালে একটু ভালো আছে, তোমাদের দাদাভাইয়ের কাছে বসে আছে, তো আমি একটু তড়কা বানাই, ওই জন্য আজকে রাত্রে একটু তড়কা বানাচ্ছি। আগে তড়কাটা করে নেব, তারপরে রুটি করব। আটা মাখানো হয়ে গেছে। আর একটা রুটি, যেই রুটিটা ফুলবে ওপরের পাতলাটা, যেমন ছোটোবেলায় সোনা পাপাকে খাওয়াতাম ওরকম করেই আজকে রাত্রিটা দেখি দেবো। কদিন তো ওই বললাম দুধের ওপরেই ওর সব কিছু সম্বল। তো এই যে তড়কাটা প্রায় আমার হয়ে এসছে, এবার একটু ধনে পাতা আর তড়কা মশলা দেবো। আর পাপার কাশিটা না পুরোপুরি যে খুব কমেছে তা না, যে পরিমাণে কাশি হতো তার থেকে একটু কমেছে কাশিটা। তো এখন এই যে ধনে পাতা দিয়ে দিলাম, এইবারে দেবো হচ্ছে তড়কা মশলা।